আজকে সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত কিছু ব্যস্ততার গল্প করতে চাই আপনাদের সাথে। আমার সকাল থেকে বিকাল পর্যন্ত ব্যস্ততার সময় আপনাদের দেখাতে চাইলে আমার এই 2 থেকে 3 থেকে 4 মিনিটের ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আপনাদের যতটুকু পারি দেখাচ্ছি, আর বাকিটা গল্পের মাধ্যমে শেয়ার করছি। সকাল থেকে, সকালে ঘুম থেকে উঠেই আগে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলি। তারপর আমার বেবিটা যদি ঘুম থেকে উঠে পড়ে, ওর জন্য নাস্তা রেডি করি, ওকে খাইয়ে দিই। তারপর স্নান করে ঠাকুর পূজাটা সেরে ফেলি। ঠাকুর পূজা দিয়ে এসে আমাদের জন্য চা তৈরি করি বা নাস্তা রেডি করি। এরপর আর কি রান্নাবান্নার কাজ। রান্নাবান্নাতে যা যা করব ওসব তরকারি কেটে কুটে নিতে হয়, তারপর রান্না বসাতে হয়। দুপুরের খাবার রান্না করতে করতেই অনেক সময় 2টো বেজে যায়। বাকি কাজ তো বললামই না। রান্নাবান্না শেষ করে আবার বেবিটাকে চান করাতে হয়, ছাদে যেতে হয়, কাপড় শুকাতে দিতে হয়, তারপর আবার বেবিটাকে খাইয়ে দিতে হয়, আরও কত কাজ। বা দোকান থেকে ওরা আসলে ওদেরকে খাবার দিতে হয়, আমাদের খাবার সারতে হয়। তারপর সামান্য একটু বিশ্রাম নিয়ে আবার বিকেলের কাজ শুরু হয়ে যায়। বিকেলে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সন্ধে হলে সন্ধ্যাবাতি দেওয়া, পূজা দেওয়া, সন্ধ্যার নাস্তা রেডি করা, আরও অনেক কাজ বলে তোমাদের শেষ করা যাবে না। সংসার মানে ওই কাজ, সংসারে অনেক কাজ থাকে যা শেষ করা যায় না। একটা শেষ হলে আর একটা চলে আসবে, ওই এটাই সংসার। তাই বলি কি, সংসার সামলাতে সামলাতে না যদি, আর আমার ছোট্ট বেবিটা তো আছে, ওই ও নানা নানা কাজ বাড়িয়ে দেয়, ওসব কাজ আবার করতে হয়, কি বলবো। এই তো দুপুরে রান্না বান্না করছি দুপুরের খাওয়ার জন্য। আবার রাত্রেও কাজ থাকে অনেক সময়, কাজের কোনো শেষ নেই। কাজ একটা শেষ হবে আর একটা আসবে, এটা লেগেই থাকবে। এসবের মাঝেও একটু সময় দিচ্ছি পেজে, যাতে নিজে একটু উপার্জন করতে পারি, নিজের হাত খরচাটা একটু চালাতে পারি, ওই আশায় পেজটাতে একটু সময় দিচ্ছি। আর তোমাদের ভালোবাসা পাওয়ার আশায় থাকি, তোমরা একটু ভালোবাসা দিবে ওই আশায়। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, আর একটা গঠনমূলক কমেন্ট করে যাবে। পুরো ভিডিও দেখার চেষ্টা করবে, ধাক্কা দিয়ে উপরে তুলে দেবে না। আবার অন্য ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।